Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের দীঘা থেকে যেদিনকে বাড়িতে চলে আসি সেই দিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা দীঘাতে গেছি যেদিন, মানে গেলাম প্রথম দিন, তারপরের দিন ছিলাম, তারপরের দিন আমরা বেরিয়ে এসেছি ওই দশটা এগারোটা দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে গেছি। তো এখন আমরা এই যে এইটা হচ্ছে আমরা ভোরবেলা উঠেছি পাঁচটার সময়। তো এই সূর্য উদয় দেখতে যাবো বলে তোমার দাদাভাই আর আমি উঠে রেডি হয়ে নিয়েছি। আর মাম্মাম ঘুমাচ্ছে, ও রুমে ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি। আর ওই দাদাভাই আর দিদিভাই ওরা যাবে না বলে দিয়েছিল আগের দিন। তো আমার খুব ইচ্ছা ছিল সূর্য উদয় উদয় দেখবো, সেই জন্য তোমার দাদাভাই আর আমি ভোর পাঁচটার সময় উঠে হাঁটতে হাঁটতে, দেখতে পাচ্ছ অন্ধকার ওয়েদার, আর দুজন মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। আর আমি তো খুব মানে আনন্দেতে যাচ্ছি যে সূর্য উদয় দেখবো, ফটো তুলবো, একটু ভিডিও করবো। তো গেলাম, গিয়ে হাঁটতে হাঁটতে পুরো ওয়েদারটা দেখেছো, সূর্য তো মনে হয় উঠলোও না, কতক্ষণ বসেছিলাম, মনে হয় সূর্য আমাদের দেখে লজ্জা পেয়ে গেছে। সেদিন আর সূর্য উদয়ই হলো না, কি বলবো বন্ধুরা। আকাশটা ওরকম মেঘলা মেঘলাই ছিল। তো অনেকক্ষণ ওখানে এই যে পার্কের এই সাইডটায় বসেছিলাম, বসে থাকতে থাকতে তারপর দুজনে কটা ফটো ফটো তুলে, তারপরে এই যে নদীর এই যে নিচের দিকে একটু নামলাম, ওখানে একটু রিলস ফিলস বানালাম আর তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে এখানটায় একটুখানি ফটো তুলে নিলাম দীঘা। তো এই যে দুজন মিলে হাঁটতে হাঁটতে ঘুরছি, তো খুব ইয়ে হচ্ছিলো যে সূর্য উদয়টা দেখাই হলো না। আর এই সাইডে এই যে পার্কের এই সাইডটা বসেছিলাম আমরা, ওই সাইডটা ওইগুলো ভিজে ছিল বলে ওই জন্য ওই সাইড মানে সমুদ্রের ওখানটা বসিনি। তো এই পার্কের এই সাইডটা বসেছিলাম, এখানটা বেশ দুজন মিলে ফাঁকা ছিল। তো এই যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মানে রুমের দিকে, কারণ অনেকক্ষণ ছিলাম, তখন সাতটা মতন বাজতে যায়। তো এই যে দেখো পার্ক চারদিকে, এই যে সাইডগুলো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। তো এই যে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি আমরা রুমের দিকে। তো যাওয়ার আগে একটু চা খেয়ে নেবো। এই যে মানে বেরিয়ে এই যে দেখো তোমার দাদাভাই আর আমি এই যে ভাঁড়ের চা খেয়ে নিলাম। তো চা খেয়ে চা আর বিস্কুট খেলাম, খেয়ে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আকাশটা এত মেঘলা করে এসছে, বৃষ্টি আসবে বন্ধুরা, কি বলবো। সবে মানে আমরা রুমে ঢুকেছি, মানে আমাদের রুমে ঢুকছি আর বৃষ্টি এসছে, কি বলবো। ঠিক টাইমে চলে এসেছি, নাহলে পুরো ভিজে যেতাম। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, নিয়ে রুমে এসে প্রথমে তারপর বাইরেটা তোমাদেরকে দেখালাম, গাছপালাগুলো কত সুন্দর বৃষ্টি হচ্ছিলো। তারপর ড্রেস চেঞ্জ করে এই যে নাইটি পরে নিয়ে তো একটু শুয়েছিলাম। তারপরে ওদেরকে ফোন করলাম, ওরা উঠলো। তো আমরা বেরোবো বলে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিলাম আগে নিয়ে। আর এই যে দেখো একটু ব্যালকনিতে একটু হাঁটাহাঁটি করছিলাম আর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তখন একটু বৃষ্টিটা কমেছে, তো এই বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমাদের বেলকনিটা এত এত সুন্দর, মানে রাস্তার দিকে বেশ দেখতে সুন্দর। আর এই যে ব্যাগ গোছানো হয়ে গেছিলো, তারপরে এই যে স্নান টান করে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, মামাম রেডি হয়ে গেছে, তারপরে আমি স্নান করে নিয়ে নিয়ে রেডি হয়ে গেছি, একটা জিন্স আর টপ পরে নিয়েছি। তো তখন দশটা মতন বাজে, তো বাড়ির পথে রওনা দেবো। আজকে থাকার ইচ্ছা ছিল খুব, যেহেতু পরের দিন ভোট আছে, ওই জন্য আমরা চলে এলাম, আর থাকলাম না। নাহলে আমাদের খুব ইচ্ছা ছিল, বৃষ্টি হচ্ছে, একদিন যেহেতু সমুদ্রতে স্নান করেছি, আরেকদিন করলে ভালো হতো, মানে কি করবো আর হলোই না। তো এই যে তখন দশটা সাড়ে দশটা বাজে, আমরা রুম ছেড়ে দিচ্ছি। আর যখন বেরোচ্ছি কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো। তো গাড়িতে উঠে পড়েছি, আর ওয়েদারটাও দেখো মেঘলা মেঘলা। আর এই যে দীঘার গেটের কাছে ভেবেছিলাম ওখানে ফটো তুলবো, তো এত দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁচ ফাঁচ সব প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়াতে তো পারলাম না। আর ভেবেছিলাম একটুখানি সাইট সিন ঘুরবো, তো সে এত বৃষ্টি হচ্ছে আর ঘোরাই হলো না, তো বাড়ি ফিরে যেতে হচ্ছে। জানি না কেন এরকম হয়। যখন আমরা তারাপীঠ থেকে যেদিন ফেরার দিন সেদিনও বৃষ্টি হলো, মানে সাইডে সাইট সিন করতে পারলাম না, ঘুরতে পারলাম না, একটু বাইরে বেরোতে পারলাম না। আর দীঘায় থেকে যেদিন বাড়ি ফিরছি সেদিনও সেম, এত বৃষ্টি হচ্ছে, মানে কোথাও বাইরে নামা যাবে না। তো এই যে গাড়িতে আমরা সব যাচ্ছি এখন। তো সকালবেলা রুমে তো কিছু খাওয়া হয়নি, ওই জন্য বৃষ্টিও হচ্ছে সেরকম, আর দোকানও সেরকম দেখতে পাচ্ছি না, বন্ধ সব। তো টিফিন টিফিন করার জন্য খুব খিদে পেয়েছিল আমাদের। আর তারপরে একটা দোকান দেখে মানে দাঁড়িয়ে তারপরে একটু টিফিন করে নিলাম। তো আমি হচ্ছে খেয়েছিলাম তোমার ওই ওই বলো না পরোটা খেয়েছিলাম আর ঘুগনি খেয়েছিলাম। তোমার দাদাভাই ঘুগনি মুড়ি খেয়েছিল, তো সেটা আর ভিডিও করা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছিলো ঝিরঝির করে। আর এই দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা, আর মানে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা থেমেছে, আর কি সুন্দর লাগছে ওয়েদারটা, দেখেছো বন্ধুরা? আর এই যে আকাশটা কি সুন্দর একটু একটু পরিষ্কার হচ্ছে। তো ওই সাইডে বৃষ্টি হচ্ছে, এই সাইডে যত আসছি বেশ এই সাইডে রোদ উঠেছে, এদিকে বৃষ্টি হয়নি। তো এই যে দেখো দুপুর হয়ে গেছে, তখন মনে হচ্ছে আড়াইটে কি তিনটে বাজে। তো আমরা এই যে একটা হোটেল থেকে দাঁড়িয়ে এখানে খেতে ঢুকে গেছি। তো হাত পা ধুয়ে নিলাম, নিয়ে এই যে খেতে বসে খাবার অর্ডার দিয়ে দিয়েছে। তো এই যে দেখো কত রকম আইটেম আছে, ডাল আছে, শুক্তো আছে, পায়েস, চাটনি, মিষ্টি, আলু ভাজা, তারপর হচ্ছে মাছ নেওয়া হয়েছে, কাতলা মাছ। তো এখানে সত্যি কথা বলতে খাবার তো ঠান্ডা পুরো, খাবার একদম ভালো নয় বন্ধুরা। আইটেম অনেক রকম হলে কী হবে, খাবার একদম ভালো নয়, সব ঠান্ডা জল আর খেতে বাজে। ভাত তো পুরো জাব হয়ে গেছে, তো ভাত তো সেরকমভাবে খেতেই পারিনি। তো যা হোক করে খেয়েছি। তিনশো টাকা করে সব মানে কাতলা মাছের প্লেট নিল, পুরো বেকার। খাবারের যা দাম কিন্তু খাবার ভালো না। তো ওই না খাওয়ার মতন খেলাম, খেয়েই যে আমরা বেরিয়ে গেছি। তো আমরা বাড়ি চলে যাব সন্ধ্যের মধ্যে। আর এই যে দেখো ব্রিজের এইটা কি সুন্দর না, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই দেখো গাড়িগুলো যাচ্ছে। তারপরে হচ্ছে বিকেলের দিকে মানে তখন পাঁচটা সাড়ে পাঁচটার দিকে খিদে পাচ্ছিলো, যেহেতু ভাত খাওয়া হয়নি তো রাস্তায় আর কিছু খাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে মাম্মামের ঘুম পেয়েছিলো, ও ঘুমিয়ে পড়েছে। ওর মাথাটা এরকম নড়ছিল, ওই জন্য আমার মানে ঘাড়ের ওপর মাথাটা দিয়ে এরকম ধরে আছি, নাহলে আবার গাড়িটা যখন নড়ছে তখন আবার ও একটু সরে যাচ্ছে, ওই জন্য ওর মাথাটা ধরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে সন্ধ্যাবেলা আমরা বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো মানে আজকের দিনটা ভালো কাটলো না বন্ধুরা, কি বলবো, ফেরার দিনই এমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।